যারা দীর্ঘক্ষণ দীর্ঘ কথা খুচরে হাঁটলেন দুপাশের মানুষ যারা স্বাগত জানালেন তাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন যারা মিছিল আমাদের করতে হলো গত এক দেড় বছর ধরে লাগাতার ভাবে মিডিয়ার মধ্যে আর এস এস পরিচালিত আইটি সেলের মধ্যে বিভিন্ন রাজ্যে ছত্তিশগড় আসাম উড়িষ্যা মহারাষ্ট্র রাজস্থান দিল্লি হরিয়ানা গুজরাট সেখানে এই ঘৃণার চাষ করা হচ্ছিল বিভাজনের রাজনীতির এটাই ফল আমরা সিবিআই রাজধানটা প্রথম থেকে বলে আসছিলাম যে দক্ষিণ উত্থান হয়েছে তারা যে গণতন্ত্রকে খুঁড়ি চেপে মানুষের অধিকার কেড়ে নিচ্ছে এই যে ষোলকান্ত্রিক প্রবণতা এবং যে নয়া ফাঁসিবাদী কায়দায় মোদী সরকার আর এস এস বিজেপি আমাদের যা কিছু স্বীকৃত অধিকার আছে গান্ধীধানীর যা কিছু ব্যবস্থাপনা আছে যে আমাদের দেশের স্বাধীনতার মধ্য দিয়ে একশো নব্বই বছরের লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা পেয়েছি ওটাকে ওরা ধরিষ্কার করতে চায় ধরপুরে গরু সিঁদুরে দেখলে দাঁড়ায় আজকে মমতা বলছেন নিশিলব্য উত্তর বিহার কৌশি কুটবিহারে তাকে যখন পার্স করিমপুরে নোটিশ দিল মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তাহার পুলিশ দি ঢাকায় তার বাড়িতে গত বছর ডিসেম্বর মাসে নোটিশ পৌঁছে দিয়েছে পুলিশ জানতেন না বাংলা পুলিশ জানত না কেন কোনো কথা বলেননি আরতি ঘোষ খুব বিহারের বাহান্ন বছর বয়স আসামে হয়ে গেছে আমাদের সংস্কৃতিতে মেয়েরা যায় তাকে সিটিজেন বলেছে ভারতীয় নয় সে এখন বাপের বাড়িতে দোষী ফিরে এসছে এবং দীর্ঘদিন হয়েছে মমতা ব্যানার্জি নাকি সব খবর রাখে আসলে এটাই কায়দা আজকে আসামে হেমন্ত বিশ্ব শর্মা কত বড় অপদার্থ হতে পারে সংবিধানের নামে শপথ নিয়েছে সংবিধানের লেখা আছে আমাদের যুক্তরাষ্ট্র যে কোনো রাজ্যের মানুষ যে কোনো রাজ্যে যেতে পারেন আমাদের এখন বেশিরভাগ শহরগুলো বহুভাষিক সাপরিত কিন্তু কেন বলছেন সহজ কিভাবে পেলেন আজকে এবং বিশ্বসর্ম হচ্ছেন আমরা জানি না আসুন নামে এজিপির নামে বাঙালি খেলা হয়েছিল আজকে কোথায় আসুক কোথায় এজিবি ঝাঁকের পর ঝাঁকে পুষে গেছে তখন আমরা আনাথ সাথে বলেছিলাম আর এস এস এর রাজনীতি আর এস এস এর টাকা দিয়েছে কর্পোরেট সেক্টর টাকা দিয়েছে আর সেখানে দাঁড়িয়ে আসামে অসমীয়া উত্তর জাতীয়তাবাদকে ব্যবহার করা হচ্ছে তখন কিন্তু আসামে যা হিন্দু মুসলমান ছিল এক কাঠটা ছিল আজকে দাঁড়িয়ে সেই বাঙালিদের হিন্দু এবং মুসলমানের নামে ভাগ করেছে প্রথমে বলে বোঝানোর চেষ্টা করেছে এটা মুসলমানদের ব্যাপার এই যে ভাগাভাগি রাজনীতির করে আজকে কেন বাংলা এবং বাঙালির উপরে আক্রমণ এবং পরিকল্পনা মাফিক এই বিভাজনের রাজনীতি করেছেন হিন্দু এবং মুসলমানের নামে ধর্মের নামে ধর্মের আসলে দক্ষিণ পদ্মী যখন ওঠে আমাদের মতো নয় অন্য রকমের তার ভাষা তার খাদ্য তার পোশাক তার ধর্মবিশ্বাস তার উপাসনার পদ্ধতি এই করে একটা হিংসার রাজনীতি করার জন্য বিদ্বেষ তৈরি করে আজকে আমাদের দেশ নয় জয় ভয় এক মধ্যে সব দেশের চা চোট চাষ হচ্ছে আর আমাদের মতো নয় মাতৃভাষা যদি বাংলা কি আসামে সেন্সাসে আচ্ছা সেন্সাস কে করে রাজ্য করে কেন্দ্রীয় সরকার করে কেন্দ্রীয় সরকার জনগণনা করেনি দু হাজার একুশে এতদিন পরে এখন করছে সেখানে একটা মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন আমরা কি বলতে পারি কেউ যদি লেখে কেউ যদি তামিল লেখে কেউ যদি হিন্দি লেখে আসলে এরাজ্যে তাই হয় প্রত্যেক রাজ্যকে যুক্তরাষ্ট্র কাঠামোকে ভেঙে আলাদা করা ষড়যন্ত্র এ আদালি করা হয় আর এস এস বিজেপি কখনো আমাদের এই যুক্তরাষ্ট্র কাঠামোকে মেনে নেয়নি কখনোই আমাদের এই যে সুজন বলছিল নানা ভাষা বিভিন্ন দেখো মহান এই মিলন ধর্মীয় সংস্কৃতি আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা আন্দোলন থেকে থেকে অর্থাৎ যারা সেই বাণী দিয়েছিলেন তাদের মধ্যে রবীন্দ্রনাথ নজরুল দক্ষিণচন্দ্র এরা তো আছেন তাহলে মোদী অমিত শাহ হেমন্ত বিশ্ব শর্মা বা দক্ষিণচন্দ্র নজরুল রামমোহন রবীন্দ্রনাথ ঠাকুরের তাদের এনআসি করতো ধর্ম করতো আরে জাতীয় সঙ্গীত যে ভাষায় লেখা হয়েছে রাষ্ট্রীয় গীত যে ভাষায় লেখা হয়েছে আজকে বলা হচ্ছে সেই ভাষা লিখে তুমি বিদেশি কি করে হক কারণ তার আগে সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আপনাদের মনের মধ্যে ঢুকিয়েছে মিডিয়া দাদা ঢুকিয়েছে বাংলা বাংলাদেশি এক করে দিয়েছে বাংলাদেশি খুশি হবে কারণ বাংলাদেশে আছে ওখানকার মনে করে আমরাই আসল বাঙালি আর আমরা হচ্ছি ভারতে যারা আছি তারা ভেজান

ইউরোপে নানা ফাঁসিবাদীরা করছে এশিয়া আফ্রিকা যারা গেছে যে ছাত্র হতে পারে যে কর্মচারী হতে পারে চাইল্ড ওয়ার্কার হতে পারে আমাদের দেশে এখন শুরু হয়েছে রাজমিস্ত্রি রিক্সা চালক পেপার কালেক্টার কেন হচ্ছে আগে বাঙালি দেশের বিভিন্ন জায়গায় যত ইঞ্জিনিয়ার ডাক্তার অডিটার কনসালটেন্ট লয়ার আজকে মমতা শিক্ষার ব্যবস্থা করেছেন কাজ খাবার ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করেছেন আজকে বাঙালি যাচ্ছে গাড়ি বুঝতে রান্না করতে হোটেলে বেকারে কাজ করতে তারা সবচেয়ে ভালো লেভেল সবচেয়ে দুর্বল সবচেয়ে প্রান্তিক মানুষের উপর আক্রমণ করা হচ্ছে তখন বোঝানো মুসলমান এই তাহার থেকে এসছে এ খেজুরি থেকে এসছে এ মালদা থেকে এসছে এ মুর্শিদাবাদ থেকে এসছে মমতা চোখ কোনো কথা বলেননি তাহলে যে তৃণমূল যে মমতার জন্য আজকে আমাদের রাজ্যের দক্ষতা আমাদের মেধা আমাদের বুদ্ধি আমাদের যুবক অন্য রাজ্যে যাচ্ছে আর দেশে বিজেপির জন্য তাদের ওপর আক্রমণ হচ্ছে বিদেশি যত দিয়ে এরা দুটো আলাদা না একই রাজনীতি একই পথের পথিক এখন বলছেন রাস্তায় নামবো তাহলে যখন বিধানসভা অধিবেশন হলো মহিলা নেই অনেকে খুশি শুনলো তাদের কেন বিধানসভায় যারা অপরপ্তর আছে একটা কেন প্রস্তাব এলো না যে বাংলাভাষী মানুষকে অত্যাচার করা হচ্ছে এখন জানেন সব খবর রাখি গত কয়েক বছর ধরে গুজরাট থেকে ধরে পুষব্যাক করেছে মুর্শিদাবাদের লোককে মালদার লোককে ছত্তিশগড়ে বিশেষত যারা উদ্বাস্ত মানুষ মধ্যপ্রদেশে উত্তরপ্রদেশে তাদেরকে সরকার এভিনেট করেছে তারা নিজের ভাষা ছাড়েনি আজকে তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে আর এখানে না মতুয়াদের কিছু করা হবে না শান্তনু ঠাকুর কার্ড দিয়ে দিচ্ছে মতুয়া মহাসংঘের গতকাল মহারাষ্ট্রে সেই বাঙালি মতুয়াকে ধরে অ্যারেস্ট করেছে জেল দিয়েছে সে শান্তনু ঠাকুরের কার্ড দেখিয়েছে খাবে রাখো বিপ্লব দেব যখন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছিল যদি সিএনআরসি হয় তাহলে তো আমার বাবা বাংলাদেশি তাহলে তো আমাকে চলে যেতে হবে আগে এই জন্য আমি ত্রিপুরায় লাভ করবো না বিজেপি তিল নীতি বলুন তাহলে আসামে বলছে আসামে তো সংখ্যালঘু আর হেমন্ত বিশ্ব শর্মা জন্মানোর আগে দেশ স্বাধীন হওয়ার আগে আসাম রাজ্য গড়িত হওয়ার আগে বাংলা বাঙালি অধ্যুষিত এলাকা আসামে আছে কাসার বরাক ভ্যালি ওখানে দাঁড়িয়ে যে সিলেটের যে অংশ আসামে যুক্ত হলো বাঙালি বাংলাভাষী তার আজকে দাঁড়িয়ে বলা হচ্ছে সে আসল মানে এই বহিরাগত এইটাই হচ্ছে এই বহিরাগত বহিরাগত না তৃণমূল দুজনে মিলে এগুলো হচ্ছে বিরোধবী আজকে মমতাকে দোষী বলবো আমি কারণ দু হাজার চারে যখন মমতা এনডিএ আদানি যখন আদানি যখন মানুষপত্রী তখন এই মমতা পার্লামেন্টে বাংলার ভোটার লিস্ট ছুড়ে ফেলে স্পিকারের মুখে বলেছিলেন এখানে বাংলাদেশিদের নাম আছে বলেছিলেন কোনদিন ক্ষমা চেয়েছেন তাহলে আজকে রাজনীতি এরমই হয় হেমন্ত বিশ্ব শর্মা এখন হচ্ছে কিন্তু আটাত্তরে মঙ্গলদয় উপনির্বাচনে আসামে আজকে প্রজন্ম জানে না প্রথম অবস্থা হয়েছিল উপনির্বাচন করতে দেব না কারণ এই ভোটার লিস্টে বাংলাদেশি নাম আছে তারপরে নাসি তারপরে পেনশন ক্যাম্প তার আগে ডি ভোটার আগে ভোটারকে ডাউটলুক ডাউটলুক রয়েছে এখন সামারি ইন্টেন্সিভ রিভিশনের নাম করে ওরা এই কাজটা করতে চাইছে আসলে মোদ্দার কথা হচ্ছে ভোটের আগে মমতা মোদীর এসে বলেন আমাদের ভোট দিন আর ভোটের পরে আমরা ব্যবস্থা করতে চাইছে যাতে সামনের বসে সামনের বছরে লোকে বলে আমাদের আর কিচ্ছু চাই না ভিক মাহিরে কুকুর ঠেঙা আমাদেরকে ভোট দিতে দিন ভোটের অধিকার কেড়ে নেওয়া কোথাও বন্ধু পিস্তল দেখিয়ে কোথাও মস্তারি করে কোথাও ভোটার লিস্টে ডি ভোটার করে দিয়ে আসলে একটা অংশের মানুষকে তাদেরকে জাউটফুল সিটিজেন করার চেষ্টা করা হচ্ছে সংকুচিত করা হচ্ছে অধিকারকে এই অধিকার সংকোচনের বিরুদ্ধে বামপন্থীরা লড়াই করে এসছে লড়াই করবে বামপন্থী মানে নয় জুলাই গোটা দেশের পঁচিশ কোটি মানুষ শ্রমজীবী মানুষ কেটে খাওয়া মানুষ ছোট দোকান চার ভাষায় কৃষক শ্রমিক একসঙ্গে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে আর দক্ষিণ পন্থী মানে হচ্ছে বাঙালি বিহারি হিন্দু মুসলমান জগন্নাথ রাম এই নামে ভাগ করে দেওয়া টুকরো করে দেওয়া আপনাদের ঠিক করতে হবে আমরা যদি একসঙ্গে থাকি দালুদ বাপের হিম্প হবে না কোনো একজন বাংলাবাসী মানুষকে এদেশ থেকে বিতরণ করতে পারে আমরা যদি ভাগ হয়ে যাই তাহলে সেই ভাগাভাগির মধ্যে দাঁড়িয়ে তাদের সুযোগ পেয়ে যাবে এই সুযোগ পেয়েছে আসলে এই সুযোগ পেয়েছে দেশে এ সুযোগ পেয়েছে বাংলায় সেই সুযোগ থেকে আমরা আমাদের অধিকার না হারিয়ে ওদের এই সুযোগ আমাদের কেড়ে নিতে হবে যে আমাকে দাঁড়িয়ে বলবে আমার ভাষার ভিত্তিতে আমার পোশাকের ভিত্তিতে আমার খোরাকের ভিত্তিতে কাগজ দেখাও যে মোদী যে মমতা নিজের ডিগ্রির কাগজ দেখাতে পারে না তারা এখন আমাদেরকে হোটেল লিস্টে নাম রাখার জন্য আমাদের কাছে কাগজ চাইছে আমাদের প্রতিবাদ চলবে এটা শুরু হলো এই লড়াই লড়বো এবং আমরা এই সমস্ত বেআইনি কার্যকলাপকে বন্ধ করা আসাংবাদিক কার্যকলাপকে বন্ধ করা এবং আসামের মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে ক্ষমা চাইতে হবে বিজেপিকে তার মুখ্যমন্ত্রী এটা করেছে তার বিপ্রতি আন্দোলন আমাদের চলবে ধন্যবাদ